একজন মানুষকে দেশের আলেমরা প্রতিনিধি হিসেবে ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছে, কিন্তু ওই লোকটার কথা শুনলে মনে হয় আওয়ামী লীগের চেয়ে এক ধাপ এগিয়ে আছে ধর্মনিরপেক্ষতায়। সে সে বলে অস্ট্রেলিয়া থেকে আফগানিস্তান পর্যন্ত এই সব বৌদ্ধদের সম্পত্তি ছিল, বৌদ্ধরা শাসন করছে। তো বৌদ্ধরাই শাসন করছে, এর আগে কেউ শাসন করে নাই। সারা দুনিয়া শাসন করছে জুলকারনাইন বাদশাহ, সেটা বলেন না কেন? সারা দুনিয়া শাসন করছে বখতে নাসর, ওইটা বলেন না কেন? সারা দুনিয়া শাসন করছে সোলেমান আলাইহিস সালাম, সেটা বলেন না কেন? বৌদ্ধদের প্রতি এত পীড়িত জাগলো কেন? এটার উদ্দেশ্য কি আপনার?
আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডক্টর মাওলানা আল্লামা মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ। নারায়ে তাকবীর।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়িল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন আল্লাযী বাল্লাগা আর-রিসালাহ ওয়া আদ্দা আল-আমানাহ ওয়া কাশাফাল গুম্মাহ ওয়া নাসাহাল উম্মাহ ওয়া আরশাদা জামিআন নাস তরিকার রুশদ ওয়াল হিদায়াহ আল্লাযী আকমালাল্লাহু বিহি কসরান নুবুওয়াহ আই খাতামাল্লাহু বিহি নুবুওয়াহ ওয়া হাকামা লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা খামসা আশারাতা মিআতি সানাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মাওলানা মুফতি শামীম মজুমদার হাফিজাহুল্লাহ, হাজারাত উলামায়ে কেরাম, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত শস্য শ্যামলা সবুজ শ্যামলা বাংলার শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম, বিশেষ করে বিভিন্ন ইমাম, আইম্মা ও খুতাবা যারা, সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সম্মানিত সুধী, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা প্রত্যেকেই নিজ নিজ অঞ্চলের নেতা। আপনাদেরকে আল্লাহ তাআলা নেতৃত্বের আসন দিয়েছেন। বিত্ত বৈভব, আর্থিক সহায় সম্পদে আপনারা হয়তো বা পিছে, কিন্তু এলমেদিন শিখে আল্লাহর ঘর মসজিদের যে খেদমত করছেন, সমাজের যে বুদ্ধিবৃত্তিক নেতৃত্ব দিচ্ছেন আপনারা সম্মানিত ইমাম সাহেবগণ, খতিবগণ, আল্লাহর দৃষ্টিতে আপনারাই জ্ঞানী, আপনারাই দামি, আপনারাই সম্মানিত। এলমে দিন থেকে বঞ্চিত যে লোক, যার ডিগ্রি আছে, পড়াশোনা আছে, বিত্ত বৈভব আছে, এলমে দিন নাই, আল্লাহ তো তাকে জাহেল বলেছেন, জুহালা বলেছেন। আর ঈমান আনার পরে যারা এলমে দিন শিখেছে, আল্লাহ তাদেরকেই উলামা বলেছেন। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহকে সর্বাধিক ভয় পায় আলেমগণ। এই আলেম হচ্ছে যে ঈমান আনার পর ইলমে দিন শিখেছে। অপরদিকে যার ঈমান নেই, কোরআন ও সুন্নাহের ইলম থেকে বঞ্চিত, তার পরিচয় যাই হোক, মন্ত্রী, এমপি, উকিল, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, বুদ্ধিজীবী, প্রকৌশলী, বিজ্ঞানী যাই হোক, আল্লাহর চোখে সে জাহেল। কোরআন কারীমে আল্লাহ তাআলা বিষয়টিকে স্পষ্ট করেছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। সকল অবিশ্বাসীকে আল্লাহ তাআলা জাহেল বলেছেন, মূর্খ বলেছেন। কথাগুলো বললাম এই জন্যে, বাংলাদেশে ইমাম এবং খতিবদের সামাজিক ও রাষ্ট্রীয় কোনো মর্যাদা নাই, কিন্তু আল্লাহ তাআলার দৃষ্টিতে আপনারাই সবচেয়ে দামি, সবচেয়ে মর্যাদাবান এবং আপনাদের মূল্য সমাজে সবচেয়ে বেশি। সম্মানিত সুধী, এখন সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে আপনাদের মর্যাদাকে সমুন্নত করার জন্য কিছু কাজ আছে। এই কথাগুলো আমি তুলে ধরছি, কারণ যতদিন পর্যন্ত সামাজিকভাবে ও রাষ্ট্রীয়ভাবে আপনারা ইমাম ও খতিবগণ আপনাদের মর্যাদাকে প্রতিষ্ঠিত করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রকে ঠিক করা যাবে না, সংস্কার করা যাবে না। এখন তো রাষ্ট্র সংস্কারের কথা চলছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেট আপ চেঞ্জ হয়েছে, কিন্তু পলিসি পরিবর্তন হয় নাই।
পলিসি যে পরিবর্তন হয় নাই তা দেখুন। প্রথমত ফেসিবাদ বিদায় নিয়েছে, এটা কোনো দলের, কোনো ব্যক্তির কোনো কৃতিত্ব না। আল্লাহর গজবে লানতে আগের জালেম সরকার ধ্বংস হয়েছে। আর যদি সেই সরকারের ধ্বংসের পিছনে কোনো গোষ্ঠীর রক্ত উৎসর্গ হয়ে থাকে, তো সেটা আলেম ওলামার রক্ত উৎসর্গ হয়েছে। এখন সবাই বাংলাদেশে রোল প্লে করছে, কীরকম বাংলাদেশ চায়, যেন বাংলাদেশটা তাদের পৈতৃক ভিটা, এটা তাদের বাপদাদার তালুক। এক এক বুদ্ধিজীবী এক এক নসিহত খয়রাত করছে। বুদ্ধিজীবীর তো দেশে অভাব নাই, সলিমুল্লাহ, কলিমুল্লাহ, লানতুল্লাহ। কেউ চাচ্ছে লিবারেল ডেমোক্রেট, কেউ চাচ্ছে অসাম্প্রদায়িক বাংলাদেশ। সবচেয়ে দুঃখ পাই বর্তমান রাষ্ট্র ক্ষমতায় আমাদের আলেমদের থেকে যারা অংশগ্রহণ করছে তাদেরও রং বদলে যাচ্ছে। একজন মানুষকে দেশের আলেমরা প্রতিনিধি হিসেবে ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছে, কিন্তু ওই লোকটার কথা শুনলে মনে হয় আওয়ামী লীগের চেয়ে এক ধাপ এগিয়ে আছে ধর্মনিরপেক্ষতায়। সে সে বলে অস্ট্রেলিয়া থেকে আফগানিস্তান পর্যন্ত এই সব বৌদ্ধদের সম্পত্তি ছিল, বৌদ্ধরা শাসন করছে। তো বৌদ্ধরাই শাসন করছে, এর আগে কেউ শাসন করে নাই। সারা দুনিয়া শাসন করছে জুলকারনাইন বাদশাহ, সেটা বলেন না কেন? সারা দুনিয়া শাসন করছে বখতে নাসর, ওইটা বলেন না কেন? সারা দুনিয়া শাসন করছে সোলেমান আলাইহিস সালাম, সেটা বলেন না কেন? বৌদ্ধদের প্রতি এত পীড়িত জাগলো কেন? এটার উদ্দেশ্য কি আপনার? তারপর তৈমুর লং সে মুসলমান হয়েছিল, চায়না থেকে দিল্লি পর্যন্ত ইসলামের ঝান্ডা উড্ডীন করেছিল। এই প্রপার্টি তো বৌদ্ধদের না, হিন্দুদের না, বরং কোরআন সুন্নাহর আলোকে বলতে হয় লা সালতানাত লিল কুফার, কাফেরদের কোনো রাজত্ব নাই, সারা দুনিয়া হচ্ছে উম্মতে মুহাম্মদের রাজত্ব। আমার খুব দুঃখ হয় যে আমরা ক্ষমতার ছোঁয়া পেলে, ক্ষমতার লিপ্সা পেলে আদর্শ থেকে কিভাবে বিচ্যুত হয়ে যাই। তো যে কথাগুলো বলছিলাম, আপনাদেরকে সামাজিক ও রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হতে হবে, তার জন্য একটা সংস্থার দরকার হয়। আমি যে একটা স্বপ্ন দেখতাম এদেশে ইমাম ও খতিবরা বুক ফুলিয়ে কথা বলবে, সেই স্বপ্নটা পূরণ করেছে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন।
মাওলানা শামীম মজুমদার আর ওনার সেক্রেটারি আমাদের শরীফুল্লাহ তারিকি, এই দুজন লোককে আমি খুবই মায়া করি। এবং মাসলাক যার যার দিন ইসলাম সবার, আমার এই স্লোগানটা তারা হৃদয়ে লালন করে, প্রায় আমার কাছে যেতেন এবং আমি যে চিন্তাগুলো তাদেরকে দিতাম উপহার, এগুলো তারা লালন করতেন। আজকে আমি আনন্দিত যে আজকে খতিব ইমামদের পক্ষে কথা বলার একটা সংস্থা বাংলাদেশে হয়েছে। এবং এটাকে যদি বলি এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, তাহলে বলবো এটা ইসলামী এনজিও। আপনারা যত ইমাম ও খতিব আজকে এসেছেন, আপনারা যদি এই সংস্থাকে সাহায্য করতে পারেন নৈতিক এবং আর্থিকভাবে, আমি একটা স্বপ্ন দেখতে পাচ্ছি এই সংস্থা, আপনাদের এই সংস্থা এবং আপনারা এমন এক অবস্থানে যাবেন যে আগামীতে কারা ক্ষমতায় যাবে আর যাবে না আপনারাই নির্ধারণ করতে পারবেন। কিন্তু এটা একা শামীম মজুমদারের পক্ষে সম্ভব না, আপনাদের সহযোগিতা লাগবে, নৈতিক, আর্থিক। এই সংস্থার কাজগুলো আমিও টের পেয়েছি। এখন আর যেখানে সেখানে ইমাম আর খতিবকে সকাল বিকাল চাকরি থেকে নট করার সুযোগ নাই। আলহামদুলিল্লাহ, আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন। আর এটা এমন একটা সংস্থা যে সব মাসলাকের ইমাম খতিব আছে। এই সংস্থা বিপদে পড়লে আব্বাসী মাঠে নামবে, হাটহাজারীর মোহতামিম মাঠে নামবে, খেলাফতের নেতারা মাঠে নামবে, হেফাজত নেতারা মাঠে নামবে। আপনারা এতিম না, সারা দেশের সকল মাসলাকের মুরব্বীদের হাত আপনাদের উপর আছে। শুধু আপনাদেরকে কয়েকটা জিনিস নির্ধারণ করতে হবে। আপনারা তো ইমাম, আগেই বলেছি আপনারা সবচেয়ে দামি মানুষ, আপনার নেতা। ইমামত দুই প্রকার, একটা ইমামাতে কোবরা, একটা ইমামাতে সোগরা। একটা হচ্ছে রাষ্ট্র পরিচালনার নেতৃত্ব, আরেকটা হচ্ছে সমা মসজিদ পরিচালনার নেতৃত্ব। কিন্তু একটা মসজিদ দিয়ে আপনি একটা সমাজকে কন্ট্রোল করতে পারেন, পারেন না? আমরা সবাই চাই ইসলামী রাষ্ট্র, কিন্তু ইসলামী রাষ্ট্রের আগে আপনারা একটা বিপ্লব করতে পারেন, ইসলামী সমাজ বানায় দিতে পারেন। আমি জানি আপনারা অত্যন্ত শিক্ষিত, আলহামদুলিল্লাহ। কোরআন হাদিসের ইলম যাদের আছে তাদের কাছে অন্য বিদ্যাগুলো আদর্শলিপির মতোই সহজ লাগে। রাষ্ট্রবিজ্ঞানের একটা কথা আছে পলিটিক্যাল সায়েন্সে, society is great than state.
রাষ্ট্র থেকে সমাজ বড়, রাষ্ট্র থেকে সমাজ বড়। আপনারা রাষ্ট্রের নেতৃত্বে নাই, কিন্তু সমাজের নেতৃত্ব আল্লাহ আপনাদের হাতেই দিয়েছেন। আপনারা কি এটা টের পেয়েছেন? আপনি যে মসজিদের খতিব, ওই এলাকার চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলর যেই থাকুক, আপনার পিছনে নামাজ পড়ে। সে মানুক আর না মানুক, আপনি তার নেতা। আপনার এই নেতৃত্বের প্রভাবটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দিতে হবে। এই যোগ্যতা আপনার আছে, কিন্তু আপনি প্রয়োগ করছেন না। আল্লাহ আপনাকে যোগ্যতা দিয়েছে, এই অবস্থান দিয়েছে, কিন্তু আপনি প্রয়োগ করছেন না। একজন খতিব প্রত্যেক জুমায় এক ঘন্টা ওয়াজ করে, তো বছরে খতিব সাহেবের ওয়াজ হয় বাহান্ন ঘন্টা। যদি কোনো যোগ্য ইমাম, আলেম, খতিব কোরআন ও সুন্নাহর আলোকে ইমানদারির সাথে, সৎ সাহসের সাথে একটা সমাজের মানুষকে বান্ন ঘন্টা লেকচার শোনায়, দশ বছরে ওই মহল্লাটা একটা ইসলামী সমাজ হয়ে যাবে। এভাবে যদি তিন লক্ষ মসজিদের ইমাম আর খতিব কাজ করে যায়, কাফের মুশরিকরা ঘুমে থাকবে, কিন্তু বাংলাদেশ নীরবে ইসলামী সমাজে পরিণত হয়ে যাবে। তখন আগামী প্রজন্ম ইসলামী রাষ্ট্র বানাতে পারবে। আপনাদের হাতে রাষ্ট্রের নেতৃত্ব নাই, সমাজের নেতৃত্ব আছে। আর সমাজ রাষ্ট্রের চেয়ে কোনো অংশে ছোট নয়। এই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। এখন রাষ্ট্রে যে নেতৃত্ব দেয়, ওই নেতার চারটা গুণ লাগে। ইবনু খালদুন রহমতুল্লাহ, যিনি রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় যাকে, ইবনু খালদুন, শুধু আমরাই বলি না, পশ্চিমারাও রাষ্ট্রবিজ্ঞানের জনক বলতে ইবনে খালদুনকে বলে। তিনি তার মুকাদ্দামায় লিখেছেন, ইমাম বা নেতার চারটা গুণ লাগে। তা প্রথমটা হচ্ছে ইলম, দ্বিতীয়টা হচ্ছে আদল, ইনসাফ, তৃতীয়টা হচ্ছে জুরআত, সাহিবুল জুরআ, ইমামকে কর্তৃত্বশীল হতে হবে, অর্থাৎ কোরআন হাদিসের বিধানটা জনগণ যেন মানে সেই রকম পার্সোনালিটি ইমামের মধ্যে থাকতে হবে। চার নাম্বার হচ্ছে সালামাতুল হাওয়াসি ওয়াল আজা, ইমাম বা নেতাকে মেন্টালি সুস্থ হতে হবে, ফিজিক্যালি সুস্থ হতে হবে। এটা হচ্ছে ইমামতে কোবরা বা বড় নেতৃত্ব যিনি দিবেন তার গুণ। এখন সমাজে আপনারা যারা নেতৃত্ব দিবেন, এই গুণগুলো যদি আপনাদের মধ্যে থাকে, তাহলে আপনারা যে সমাজে নেতৃত্ব দিচ্ছেন ওই সমাজের নেতা কিন্তু আপনি হয়ে যাবেন। তখন ওই সমাজের কাউন্সিলর, মেম্বার, চেয়ারম্যান তারা কিন্তু শিখি, আপনি হবেন হিরো। তার প্রথমটা হচ্ছে ইলম। আমি আপনাদেরকে নসিহত করার দৃষ্টতা দেখাচ্ছি না, আমি ভাই হিসেবে আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা ফেসবুকটা কম দেখে কিতাবের সাথে সম্পর্ক বেশি করবেন।
ইমাম হিসেবে, খতিব হিসেবে আল্লাহ তো আপনাদের অনেক ইলম দিয়েছে। ইলম যত বাড়বে সমাজে আপনাদের মর্যাদা তত বাড়বে। আর আপনি মানুষকে কল্যাণ থেকে খুব বেশি কল্যাণ, খায়ের ও বারকাত আপনার বক্তব্যের মাধ্যমে আপনি দিতে পারবেন। তো ইমাম ও খতিব হিসেবে আমরা ফেসবুক চালাবো সীমিত পরিসরে, ইউটিউবটাও সীমিত পরিসরে। ব্যক্তিগতভাবে আমার কোনো ফোন নাই, আপনারা পকেট খুঁজলে দেখবেন, বাটন মোবাইলও নাই। এজন্য অনেক আলেম ওলামা রাগ করে আমি ফোন ধরি না কেন, এটা একটা ফেতনা মনে হয় আমার কাছে। এটা হাতে থাকলেই দেখতে মন চায় কি নিউজ আসলো, কি কন্টেন্ট আসলো। তবে আমার একটা মিডিয়া উইং আছে যারা আমার কাজগুলো সোশ্যাল মিডিয়াতে করে থাকে। তা আমার ভাইদেরকে আমার অনুরোধ যে আপনারা তো প্রচুর পড়াশোনা করেছেন মাদ্রাসায়, বিশ্ববিদ্যালয়ে, ইলম নেতা হবার জন্য এই গুণটা যেন আপনাদের মধ্যে পূর্ণ মাত্রায় চলে আসে, ইলমের চর্চাটা খুব বেশি আমাদের করতে হবে। দুই নাম্বার হচ্ছে আদল, ইনসাফ, জাস্টিস। নেতার মধ্যে যখন জাস্টিস বা ইনসাফ থাকে না, আল্লাহ তাকে নেতৃত্বে আর রাখেন না। অনেক জায়গায় আমাদের ইমাম বা খতিবগণ অবমূল্যায়িত হচ্ছেন ইনসাফ থেকে সরে যাবার কারণে। দেখা যায় তিনি বক্তব্য রাখতে যে সভাপতি, সেক্রেটারি বা ধনী লোকদের মন খুশি করার চেষ্টা করেন, এটা তো বেইনসাফ। মসজিদে মুসল্লি সবাই সমান। দ্বিতীয় হচ্ছে দেখা যায় সভাপতির মা মারা গেছে, তার জন্য লম্বা দোয়া হয় নাম নিয়ে, আর এলাকার রিক্সাওয়ালা মারা গেছে, তার জন্য দোয়া হয় না। আমরা এই আদল বা ইনসাফের দিকে দৃষ্টি রাখব। ইনসাফের আরেকটা দিক হচ্ছে শুধু ইমাম বা খতিব না, আমাদের দেশে বক্তা, স্কলার যারা আছে, আলেম ওলামা, তাদেরও এটা খেয়াল রাখা উচিত। আমরা কোনো দলকে ঠকায়া কোনো দলকে জিতাবো না, এইটা যেন আমাদের কাজ না হয়। আমাদের মধ্যে অনেকে আমরা এই কাজটা করি, ঝোপ বুঝে কোপ মারি, বৃষ্টি দেখে ছাতা ধরি। অর্থাৎ আমার আমরা আমাদের বক্তব্যের মাধ্যমে কোনো একটা রাজনৈতিক দলকে জিতাবার চেষ্টা করি, কোনো একটা রাজনৈতিক দলকে ঠকাবার চেষ্টা করি। এটা খুব আত্মঘাতী সিদ্ধান্ত। তাহলে জনগণ আমাদের উপর থেকে আস্থা হারিয়ে ফেলবে। আমরা কোরআন সুন্নাহর আলোকে বক্তব্য রাখবো, এটা কোনো দলের পক্ষে যাক আর বিপক্ষে যাক। তিন নম্বর নেতা হবার যে গুণ, সেটা হচ্ছে জুরআত, অর্থাৎ আমি যা বলবো তা সমাজে প্রতিষ্ঠিত করে ছাড়ব। এখন আমি সুদের বিরুদ্ধে ওয়াজ করে আমি যদি কোনো সমিতিতে যোগ দেই, তাহলে তারা আমার কথা কেউ মানবে না।
আমি তাকবীর উলায় নামাজের কথা বলবো আর আমি নিজে ফজর নামাজের সময় ঘুমিয়ে থাকবো, আমার কথা কেউ শুনবে না। আমার পার্সোনালিটির মাধ্যমে আমার বক্তব্য সমাজে আমি প্রতিষ্ঠিত করব। চার নাম্বার হচ্ছে সালামাতুল হাওয়াসিওয়াল আজা। নেতা যিনি হবেন তাকে মেন্টালি সুস্থ হতে হবে, দৈহিকভাবে সুস্থ হতে হবে। আমরা সবাই মানসিকভাবে সুস্থ, শারীরিকভাবেও সুস্থ। এই ক্ষেত্রে আমি একটু সংযোজন করব, আমাদের ইমাম ও খতিব যারা হবেন তাদের পোশাক আশাক যেন সবচেয়ে দামি হয়, এই দিকটা আমরা খেয়াল রাখব। অর্থাৎ ইমাম সাহেবকে দেখে যেন, খতিব সাহেবকে দেখে যেন তাকায় থাকে মানুষ, কত সুন্দর পোশাক পরেছে, ঝকঝক তকতক। আমরা চেষ্টা করব, আল্লাহ আমাদের ব্যবস্থা করে দিবেন। আমরা এইভাবে যদি সমাজে আমাদের কর্তৃত্ব নেতৃত্ব স্থাপন করতে পারি, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশকে একটা ইসলামী সমাজে পরিণত করতে পারব। পরবর্তীতে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানাবো সম্ভব। ইসলামী রাষ্ট্র বানাবার যে স্বপ্ন আমরা দেখি সেটাও ইনশাআল্লাহ সম্ভব হবে। আপনারা ঐক্যবদ্ধ থাকুন, আপনারাই বাংলাদেশের শক্তি। এদেশের লক্ষ লক্ষ মানুষ কিন্তু আপনাদের কথাই শোনে। বাংলাদেশ একটা গজব থেকে মুক্ত হয়েছে, কিন্তু আমি শঙ্কিত আরেকটা গজবের দিকে ঢুকতেছে। ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে, কিন্তু বাংলাদেশ আবার মার্কিন আধিপত্যবাদে ঢুকুক এটা আমরা কখনো চাই না, কারণ তারাও তো ইসলাম ও মুসলমানের শত্রু। আমরা চাই বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে টিকে থাকবে, যার পররাষ্ট্রনীতি হবে স্বাধীন পররাষ্ট্রনীতি। বাংলাদেশ কোনো অমুসলিম রাষ্ট্রকে বন্ধু বানাবে না, বাণিজ্যিক সম্পর্ক করবে, সামরিক চুক্তি করতে পারে, কিন্তু বন্ধুত্বের সম্পর্ক বাংলাদেশের ভারতের সাথেও হতে পারে না, অন্য কারো সাথেই আমেরিকার সাথেও হতে পারে না। এই দিকগুলো আমাদের খেয়াল রাখতে হবে। আপনাদেরকে আরও সজাগ হতে হবে, আরও চোখ কান খুলতে হবে। আপনারাই এই সমাজের নেতা, আপনারাই এই জাতিকে নেতৃত্ব দিবেন। আপনি কত মুসল্লির ইমাম এটা দেখার বিষয় না, আল্লাহ তো আপনার এখলাসটা দেখবেন। হতে পারে আপনি স্টেজে যান দশ হাজার লোক হয় না, কিন্তু আপনি মসজিদে যে বক্তব্য রাখেন পাঁচশো লোক তো থাকে। আপনি সংখ্যাধিক্য দেখবেন না যে আপনি ভাইরাল বক্তা না, আপনার এখলাসটাকে আপনি দেখুন। আল্লাহ এখলাসটাই দেখবেন। কার ওয়াজে দশ হাজার লোক হয়, কার ওয়াজে দুইশো লোক হয়, এটা তো আল্লাহ দেখবেন না। কার ওয়াজে এখলাস আছে, কার নসিহতে এখলাস আছে, এটাই তো আল্লাহ তাআলা দেখবেন। খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ মানুষের এহসানটা, এখলাসটাই দেখেন। প্রিয় ভাইরা, আপনারা আমাকে সুযোগ করে দিয়েছেন কথা বলার, আমি অত্যন্ত নিজেকে ধন্য মনে করছি। আমি আরও সময় থাকতাম আপনাদের পাশে। দিনে মাহফিল ছিল নোয়াখালী চাটখিলে, ভাবছিলাম পাশে এসে ল্যান্ড করব, এখানে অনুমতি নাই, সেনাবাহিনীর মিলিটারি এয়ারপোর্ট আছে, এই জন্য আমাকে এখানে নামতে দেয়নি। আমি এয়ারপোর্ট নেমেছি, আপনাদের খেদমত করলাম। রাতে আমার প্রোগ্রাম হচ্ছে খিলগাঁওতে তাফসির মাহফিল। দোয়া করবেন যেন আল্লাহ আমাকে সুস্থ রাখেন, আপনারা যখন ডাকেন আমি যেন উপস্থিত হতে পারি। এই সংস্থাটাকে এই সংস্থাটিকে একটি শক্তিশালী সংস্থা আপনারা যদি পরিণত করেন, আপনারা উপকৃত হবেন, জাতি উপকৃত হবে, দেশ উপকৃত হবে ইনশাআল্লাহ। আপনার ইচ্ছে করলেই শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনকে এমন এক অবস্থানে নিয়ে যেতে পারেন। আবারও বলছি, কারা ক্ষমতায় যাবে কারা যাবে না এটা আপনারাই নির্ধারণ করতে পারবেন। আমরা কি আলেম ওলামা কিছু পেয়েছি তিপ্পান্ন বছরে? বলেন। দুইশো বছর ইংরেজরা এই জাতিকে বলাৎকার করছে, রক্ত দিয়েছে আলেমরা, চোদ্দ হাজার আলেম ফাঁসিতে ঝুলেছে। ইংরেজরা যখন চলে গেল, পাকিস্তান হলো, আলেমরা কিচ্ছু পায় নাই। শিব্বির আহমদ ওসমানী, জাফর আহমদ ওসমানী, শিবলি নোমানী কিচ্ছু পায় নাই, কর্তৃত্ব পেয়েছে জিন্না সাহেব। পরবর্তীতে ইয়াহিয়া, আইয়ুব, তারা কেউ ইসলামের বন্ধু ছিল না, মোনাফেক ছিল। দেশ স্বাধীন হলো, তিপ্পান্ন বছর হয়েছে, আলেমরা কম রক্ত দিয়েছে? রক্তই তো দিয়ে এসেছে আলেমরা। আলেমদের রক্তকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে অন্যরা ক্ষমতায় গিয়েছে। ক্ষমতায় যাবার পর আলেমদের কথা শোনার ধৈর্য তাদের হয় নাই, ঘৃণা করে আলেমদেরকে দূরে সরিয়ে দিয়েছে। আর কতটা প্রতারিত হবেন? এবার ঐক্যবদ্ধ হন, গোটা জাতি আপনাদের পিছনে আছে। শুধু আপনারা আপনাদের শক্তিকে প্রদর্শন করতে পারছেন না ঐক্যবদ্ধ না থাকার কারণে। যেহেতু এই সংস্থা আপনাদেরকে ঐক্যবদ্ধ করেছে, সামাজিকভাবে আপনাদের মর্যাদাকে রক্ষার জন্য শানে সাহাবা এই ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে। আশা করা যায় বাংলাদেশে আমরা একটা বিপ্লব আমরাও করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, আল্লাহ এই সংস্থাকে কবুল করুক। আল্লাহ তাআলা মুফতি শামীম মজুমদার এবং তার এই সংগঠনে যারা আছে এবং আপনারা যারা আছেন সকলকে যেন পূর্ণ মাত্রায় এখলাস দান করেন। আল্লাহ আমাদের দেশটাকে রক্ষা করুক। আমরা ভাবছি দেশ স্বাধীন হয়ে গেছে, না, স্বাধীন সাতচল্লিশও হয় নাই, একাত্তরও হয় নাই, আগস্টের পাঁচ তারিখও হয় নাই। যেদিন এই দেশে এদেশের আলেমরা যা চায় সেই নীতিতে দেশ চলবে, আমি বলবো সেদিন দেশ স্বাধীন হয়েছে।
সেটা করার জন্য আমাদেরকে আরও হয়তো বা রক্ত দিতে হবে, শ্রম দিতে হবে, বল দিতে হবে। তবে আমাদের ঐক্যবদ্ধ থাকলে আমাদের দুইটার একটা, হয় বিজয় নয় শাহাদাত। পরাজয় আমাদের অভিধানে নাই। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলকে ভালো রাখুক। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনি জেলাভিত্তিক আমরা ইসলামী সম্মেলন করতে চাই আপনাকে নিয়ে, ইমাম সম্মেলন বা বিভিন্ন মহাসম্মেলন।
হ্যাঁ, আমি তো বললাম, আমি অত এই সংস্থার কাজ দেখে আমি মুগ্ধ। আমি যে কিছু স্বপ্ন দেখতাম, আমার একটা স্বপ্ন তারা বাস্তবায়ন করতেছে। অতএব বিভিন্ন জেলাতে আপনার সব জায়গায় তো পারবো না, যেখানে খুব বেশি দরকার, আমার প্রয়োজন, আমি সময় দেব।